Jibonmukhi channel এ সবাইকে সুস্বাগতম। পরিবার মানে এক অদৃশ্য শান্তির আবরণ, যেখানে প্রতিটি মানুষ একে অপরকে ভালোবাসা ও সম্মান দিয়ে আগলে রাখে। পরিবার হলো এমন এক নীড় যেখানে আমরা নিজেদের সমস্ত ব্যর্থতা এবং কষ্ট ভুলে নতুন করে বাঁচতে শিখি। পরিবারই আমাদের প্রথম বিদ্যালয়, যেখানে আমরা ভালোবাসা, সম্মান আর মানবিকতার পাঠ শিখি। এবং পরিবার থেকে আমরা আরও অনেক কিছু শিখি, বিশেষ করে মা, বাবা, আমাদের মুরব্বী বা গুরুজন যারা আছে তাদের থেকে, যেগুলো আপনি বিদ্যালয় থেকে অনেক পরে পান, আগে আমাদের ফ্যামিলি থেকে পাই। এই জন্য দেখবেন ফ্যামিলিগত শিক্ষাটা সর্বপ্রথম আমাদের সবাই দরকার। তাই ফ্যামিলি ছোট হোক, ফ্যামিলি বড় হোক, ফ্যামিলি পয়সাওয়ালা হোক, ফ্যামিলি পয়সা ছাড়া হোক, প্রথম যে শিক্ষাটা পাই, এই জন্য আমরা ফ্যামিলির সবাইকে মূল্যায়ন করব, ফ্যামিলিকে ভালোবাসবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।